ফাইটারটা খুব সুন্দর কালার।
কুড়ি টাকা।
ফাইটারটা দেখো কত বড় আছে এই মলিগুলো।
সাত টাকা মলিগুলো সাত টাকা করে
আর এটা কেমন কেমন দাম আছে?
এটা হচ্ছে দশ টাকা পিস আছে।
পিস আছে না চল্লিশ টাকা, প্রত্যেকটাই চল্লিশ টাকা পিস আছে। আছে খুব বড় বড় কিসিং ফিশ। এগুলো কিছু, এগুলো কিরম রেট আছে?
মিক্সিং মলি আছে।
মিক্সিং মলি দু টাকা পিস, যা নেবে দু টাকা। এগুলো সাইজগুলো দেখো শুধু কত বড় বড়, দশ টাকা করে দিয়ে দিচ্ছে। কেমন দাম আছে শার্ক মাস্টার?
দশ টাকা।
দশ টাকাই শার্ক। এটা এটা ব্ল্যাক আছে, ব্ল্যাক গোল পিস আছে। এতে এর কিরম দাম দিচ্ছ?
ক্যাটফিশ
ক্যাটফিশ আছে এতে, এটা কি দাম আছে? এগুলো কিরম দাম আছে?
দশ।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে বিল্লাপুর বাজারে। শনিবার এখানে ফিশ মার্কেট বসে, এখানে অনেক সবাই ফিশ নিয়ে চলে আসে বিক্রি করার জন্যে। তোমাদের আমি সেইগুলো নিয়েই দেখাবো যে এখানে কেমন রেটে সবাই ফিশ বিক্রি করে, কেমন কি ফিশ পাওয়া যায় এখানে, সেইগুলোই আজকে পুরো ভিডিওতে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো ভিডিও হবে। ওকে, চলো দেখা যাক বাজারে গিয়ে। আর একটা দাদার কাছে আমি চলে এসেছি। এখানে মাছ কালেকশানগুলো তোমরা দেখে নাও কত সুন্দর আছে। বেটা ফিশ কালেকশানগুলো দেখো আগে। এগুলোর কিরম রেট আছে দাদা?
চল্লিশ
চল্লিশ টাকা পিস আছে। এখানে কি প্রত্যেকটাই চল্লিশ টাকা পিস আছে না চল্লিশ টাকা? প্রত্যেকটাই চল্লিশ টাকা পিস আছে। শুধু কালারগুলো দেখে নাও তোমরা, দেখো খুব সুন্দর লাগছে এগুলো। আর এখানে তোমার হচ্ছে কিসিং ফিশ আছে, খুব বড় বড় কিসিং ফিশ। এগুলো কিরম রেট আছে?
কুড়ি টাকা,
কুড়ি টাকা পিস। দেখো কত বড় বড় ফিশগুলো দেখো, কুড়ি টাকা। আর এখানেরগুলো, এখানেগুলো দশ টাকা।
দশ টাকা,
সাইজগুলো দেখে নাও শুধু। আর এই কসবিগুলো কেমন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা পিস আছে। আর পোলার প্যারটগুলো
ওগুলো তিরিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা আছে পোলার প্যারটগুলো। আর এখানে তোমার আছে মলি মাছ আছে, আর তোমার কাপ মাছ আছে কিছু। এগুলো কিরম রেট আছে?
ওটা তোমার পাঁচ টাকার মলি আছে, আর সুবাঙ্গিগুলো পনেরো,
পাঁচ টাকার মলি আছে আর সুবাঙ্কিগুলো পনেরো টাকা। আর এখানে গোলপিসগুলো দশ টাকা করে গোলপিসগুলো।
দশ টাকা।
এগুলো এগুলো পাঁচ টাকা।
ওটা পাঁচ টাকা।
এটা কি ফিস আছে?
ওটা তোমার রেড জুয়েল আছে,
এটা রেড জুয়েল আছে। কিরম রেট আছে?
ওটা দশ টাকা পিস।
এটা দশ টাকা পিস। আর এখানে এগুলো কি মলি?
ওটা দু টাকা মলি, মিক্সিং মলি আছে।
মিক্সিং মলি দু টাকা পিস, যা নেবে দু টাকা। আর এখানে যদি মাছ কালেকশানগুলো ভালো লাগে তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো। দাদার নাম্বার দিয়ে দিচ্ছে তোমাদের সাথে, দেখো শেয়ার করছে। দাদার নাম্বারটা বল দাও।
Seven four three double nine five one seven eight nine.
ওকে, দাদার নাম্বারটা শো করছে নিচে, তোমরা দেখে নিও। ভালো লাগলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। আমি দাদার মাছ কালেকশানগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো। আচ্ছা দাদা, এই গোল পিসগুলো কেমন কি দাম আছে তোমার কাছে?
এগুলো
দেখো খুব বড় বড় সাইজ, পনেরো টাকা দিচ্ছে দাদা। দেখো, আর এতে যে উইডোগুলো আছে কিরম দাম?
এগুলো দশ টাকা করে।
উইডোগুলো সাইজগুলো দেখো শুধু কত বড় বড়, দশ টাকা করে দিয়ে দিচ্ছে দাদা, খুব কম দামে দিয়ে দিচ্ছে। আর এটা কি মাছ আছে?
ওগুলো হচ্ছে ষাট।
শার্ক মাছ আছে, দেখো কত সুন্দর শার্ক মাছ। কেমন দাম আছে শার্ক মাছটার?
দশ টাকা, দশ টাকা।
দশ টাকায় শার্ক দিয়ে দিচ্ছে তোমাদের। আর এতে কি গোলপিস আছে? এটা এটা ব্ল্যাক আছে, ব্ল্যাক গোলপিস আছে এতে।
ব্ল্যাক মল ডলফিন
এর কিরম দাম দিচ্ছ?
দশ টাকা করে।
এ দেখো দশ টাকায় দিয়ে দিচ্ছে দাদা। আর তোমার এতে কি মাছ আছে? এটা
এটা আছে তোমার এ ওই স্কট ক্যাটফিশ।
ক্যাটফিশ আছে এতে। এটা কি দাম আছে?
এগুলোর দাম তোমার ওই তিরিশ টাকা করে।
তিরিশ টাকা দাম বলছে এটা। দেখো খুব সুন্দর মাছটা। এতে মলি আছে, মলিগুলো কিরম কি দাম আছে?
মলিগুলো হচ্ছে তোমার আট টাকা করে পিস।
দেখো কত বড় বড় সাইজ মলি, আট টাকা পিস। এই দেখো এতেও রয়েছে ক্যাটফিশ।
ক্যাটফিশ আর
দেখো ফিশগুলো কত সুন্দর লাগছে। এতে ক্রোকোডাইল আছে, দেখো এগুলো কিরম দাম আছে?
ক্রোকোডাইল দশ করে।
দেখো দশ টাকা করে, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এতে দেখো শুভাঙ্কি রয়েছে, কিরম দাম এগুলো?
এগুলো আছে তোমার ওই পনেরো টাকা করে পিস।
দেখো পনেরো টাকা পিস আছে, ভালো সাইজ আছে। আর এতে দেখো গাপ্পি রয়েছে, গাপ্পিগুলো কিরম দাম আছে?
এগুলো এগুলো পাঁচ টাকা,
পাঁচ টাকা পিস আছে। দেখো এতে দেখো ফাইটার রয়েছে, ফাইটারটা খুব সুন্দর কালার।
এক একটা কুড়ি টাকা।
ফাইটারটা দেখো কত বড় ফাইটার, কুড়ি টাকায় দিয়ে দিচ্ছে দাদা। এ তো মলি রয়েছে, এই মলিগুলো কিরম কি দিচ্ছ?
এগুলো চার টাকা করে।
চার টাকা করে দিয়ে দিচ্ছে দাদা। আর এতে উইডো রয়েছে, উইডোগুলো কিরম দিচ্ছে প্যাকেটের?
কুড়িটাগুলো একটা আট টাকা।
একটাই আট টাকা, আট টাকা পিস তার মানে। আর এতে দেখো বেটা ফিস আছে, ফিমেল বেটা ফিস আছে এতে।
ফাইটার
কিরম দাম এগুলোর?
এগুলো হচ্ছে তোমার ওই পাঁচ টাকা।
দেখো দাদার কাছে এরকম মাছ কালেকশন আছে, তোমার যদি ভালো লাগে দাদার সাথে যোগাযোগ করতে পারো। দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা দাদার থেকে নাম্বারটা শুনে নাও।
কাল লালটার দাম বেশি।
দাদার নাম্বারটা বললো,
Nine zero seven three double zero six five zero five.
দাদার নাম্বারটা নিচে শো করছে, তোমরা দেখে নাও, নিয়ে দাদাকে কল করতে পারো। দাদার কাছে সব রকম মাছ পাবে তোমরা হোলসেল রেটে। ওকে, আমি একটা ভাইয়ের কাছে চলে এসেছি, তোমাদের মাছগুলো দেখাচ্ছি, দেখে নাও।
আমি এটা করছি।
এ দেখো গোলফিশ আছে এতে। এই গোলফিশগুলো কিরম কি দাম আছে?
এগুলো বাড়া।
এগুলো দেখো বারো টাকা দাম আছে এগুলোর। আর এই মাছগুলোর কি দাম আছে? এই মলিগুলো
এগুলো সাত টাকা, মলিগুলো পাঁচ টাকা করে, এগুলো সাত টাকা করে,
দেখো, মলিগুলো পাঁচ টাকা করে, খুব বড় বড় মলিগুলো পাঁচ টাকা করে। আর এই গোলপিসগুলো পাঁচ টাকা করে দিচ্ছে।
সাত টাকা করে এগুলো।
আর এগুলো সুবাঙ্কিগুলো,
সুবাঙ্কেও সাত।
সুবাঙ্কিগুলো সাত টাকা করে।
আর এতে কিসিং আছে?
হ্যাঁ, কিসিং আছে। এটা হচ্ছে র্যাঞ্চো গোল ফিশ।
আর এটা র্যাঞ্চো গোলফিশ আছে, এটা কেমন কেমন দাম আছে?
এটা হচ্ছে দশ টাকা পিস আছে।
দশ টাকা পিস আছে এর।
খুচরো পনেরো টাকা।
আর কিসিং?
কিসিং তিন টাকা।
কিসিং তিন টাকা আছে। আর তোমার যদি ভালো লাগে এখানে মাছগুলো, তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো। তোমার নাম্বারটা বলো।
Six two nine one five seven five zero four two.
দাদা নাম্বারটা বলে দিয়েছি, স্ক্রিনে শো করছে, তোমরা দেখে কল করতে পারো, ঠিক আছে?